আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী। তোমাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি যে ক্লাসটা করাবো সে ক্লাসটা হচ্ছে সেট অধ্যায়ের, অর্থাৎ তোমরা যারা এবার SSC পরীক্ষা দিবা তোমাদের জন্য এই সেট অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রতি বছরই একটা করে অঙ্ক থাকে, তাই আমরা এই অধ্যায়টি একটু ভালো করে কমপ্লিট করব। তো আজকে আমি সেট অধ্যায়েরই দুটো অঙ্ক এখানে বোর্ডে লিখে রেখেছি। সে দুটো অঙ্ক হচ্ছে উদাহরণ 8 আর উদাহরণ 9। এই দুটো অঙ্ক আজকে আমরা সমাধান করব। তাহলে চলো আমরা এই দুটো অঙ্ক সমাধান করি। প্রথমে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে C equal 3 4 5 এবং D equal 4 6 8, এই দুটো মান দেওয়া আছে। এই দুটো মান দিয়েই আমাকে নির্ণয় করতে হবে C union D, C union D এটা নির্ণয় করতে হবে। তা আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে দেওয়া আছে লিখে ফেলব। কি করব আমরা? দেওয়া আছে লিখে ফেলব। তাহলে কি কি দেওয়া আছে তোমরা দেখে ফেলো। সি এর মান হচ্ছে 3 4 5 এইটা, এবং ডি এর যে মানটা রয়েছে সে মানটা হচ্ছে 4 6 8, এইটা আছে। তাহলে কি লিখলাম? প্রথম অবস্থায় আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে কি? সি এর মান 3 4 5 এবং ডি এর মানটা 4 6 8, এইটা দেওয়া আছে। এখন আমাকে নির্ণয় করতে বলেছে কি? নির্ণয় করতে বলেছে সি ইউনিয়ন ডি। তাহলে আমরা লিখব অতএব সি ইউনিয়ন ডি। তাহলে সি এর মান কি? এখন আমরা এটা তো লিখলাম, লেখার পরে সি এর মানটা আমরা লিখে ফেলবো। তাহলে সি এর জায়গায় সি এর মানটা 3 4 5 ইউনিয়ন, তারপরে আমরা সি এর মান লিখলাম, ইউনিয়ন আছে ইউনিয়ন দিব, ডি এর মানটা লিখে ফেলবো 4 6 8। এখন প্রশ্ন হচ্ছে যে ইউনিয়ন মানে কি? আমরা ইউনিয়নের কাজটা কি? আমরা কিন্তু যদি কাজটা জানতে না পারি তাহলে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো না। তাহলে এই ইউনিয়নের আমাদের যে ইউনিয়ন আছে এটার কাজ কি? এর কাজ হচ্ছে মিল অমিল সবগুলোই আসবে, কিন্তু কোনো মান ডাবল আসবে না। অর্থাৎ আরেকবার বলি, এই যে সি এর মানটা আর এ ডি এর মানটা, এ দুটো থেকে প্রত্যেকটা মানই আমরা নিব, কিন্তু কোনো মান ডাবল আসবে না। এইটাকে আমি বলছি যে মিল অমিল সব আসবে, কিন্তু কোনো মান ডাবল আসবে না। তাহলে চলো কি কি আসে দেখো, এখানে 3 আছে, এখানে নাই, তাহলে 3 আসবে। এখানে 4 আছে, এখানেও 4 আছে, তাহলে দুটোর মধ্যে মিল আছে, তাহলে আমরা একটা লিখব। এখানে 5 আছে, এখানে নাই, 5টা লিখব। এখানে 6 আছে, এখানে নাই, তাহলে আমরা 6টাও লিখব। তারপরে এখানে 8 আছে, এখানে নাই, তাহলে আমরা 8টাও লিখব। তাহলে এটাই আমাদের অ্যান্সার, আর তো কিছু নাই, তাই না? অঙ্কগুলো কিন্তু অনেক মজার, তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু অনেক ইজি অঙ্কগুলো। তাহলে চলো আমরা আরেকবার অঙ্কটা দেখি। প্রথমে আমরা অঙ্কটাকে দেওয়া আছে লিখব, সি এর মান ডি এর মান যে দুটো মান আছে সে দুটো আমরা লিখে ফেলবো। লেখার পরে আমাকে যেটা বের করতে বলেছে আমি সেটা লিখব। লেখার পরে দেখো সি এর মান সি এর জায়গায় ইউনিয়ন আছে, আমি ইউনিয়ন দিব, ডি এর জায়গায় ডি এর মানটা বসাবো। বসানোর পরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে এইটার কাজ কি, এটার কাজ হচ্ছে দুটোই, অর্থাৎ কমন আনকমন সব আসবে, মিল অমিল সব আসবে, বাট কোনো মান ডাবল আসবে না। তাহলে দেখো এই দুটোর মধ্যে থেকে আমার কি কি মিল আছে অমিল আছে আমরা বাছাই করে নিব। দেখো 3 আছে 3 নাই, 3 নিব, 4 4 মিল আছে একটা নিব, 5 আছে 5 নাই 5 নিব, 6 আছে 6 নাই 6 নিব, 8 আছে 8 নাই 8 নিব। দেখো তো এখন প্রত্যেকটা মানই কিন্তু নেওয়া হয়েছে। এখানে 3 4 5, দেখো 3 4 5, এখানে দেখো 4 6 8, দেখো 4 6 8, প্রত্যেকটা এসেছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তোমরা এটা বারবার প্র্যাকটিস করবা। আর সবচেয়ে যেটা জানতে হবে সেটা হচ্ছে এইটার কাজ কি, অর্থাৎ কিসের কাজ করব আমি কাজ করব ইউনিয়ন, ইন্টারসেকশন, কি কাজ করছি সেটা যদি আমরা বুঝে করতে পারি তাহলে অঙ্কগুলো আমাদের কাছে একবারে ইজি হয়ে যাবে। ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কটাতে চলে যাই। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটাতে কি বলা আছে? পরের অঙ্কটাতে আমাদের যে কথাটা বলা আছে যে উদাহরণ নয়, এটা পি এর মান x belongs to N, এটাকে বিলংস টু বলা হয়, এটার নাম হচ্ছে বিলংস টু। এটা তোমরা ভালো করে একটু জানবা, এটার নাম হচ্ছে বিলংস টু। তাহলে x belongs to N such that x এর মানটা এর মধ্যে থেকে নিতে হবে। তাহলে কি বলছে, x greater than 2 less than equal 6, অর্থাৎ এক্স এর মানটা 2 থেকে বড় এবং 6 থেকে ছোট অথবা সমান মানগুলো নেব। এবং পরেরটা কি বলছে, কিউ এর মান x belongs to n such that x জোড় সংখ্যা এবং x less than equal 8 হলে p intersection Q নির্ণয় করো। তাহলে এখন আমাদের যে অঙ্কটা, এখানে আমাদের সবচেয়ে যে জিনিসগুলো জানতে হয় যে x belongs to n, n মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার। কি নাম্বার? ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু করে পজিটিভ মানগুলো যত দূর আমরা লিখতে পারি, এগুলোই হচ্ছে কিন্তু স্বাভাবিক সংখ্যা। তাহলে এনটা কি? এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। এই ন্যাচারাল নাম্বারগুলোর মধ্যে থেকেই এই এক্স এর মানটা নিতে হবে, কিন্তু নিব কোনগুলো সেই শর্তটা দেওয়া আছে। এক্স এর মানটা 2 থেকে বড় হতে হবে আর 6 থেকে ছোট অথবা সমান হতে হবে, সেই মানগুলো নিব। তাহলে আমরা দেখি, আমরা লিখে ফেলি। দেওয়া আছে পি এর মান, পি এর মান আমাদের x belongs to n, 2টা 2 এ যে x এর যে মানটা সেটা হচ্ছে এখানে x এর মানটা greater than 2 or less than equal 6, অর্থাৎ x এর মানটা 2 থেকে বড় হতে হবে, 6 থেকে ছোট অথবা সমান। একটা জিনিস এখানে আমাদের বোঝার আছে, সে মানটা একটু আসে। তাহলে এখানে 3 4 5 6। এখানে যে বিষয়টা দেখো, এখানে কিন্তু আমি 2 নেই নাই, বাট কিন্তু 6 নিয়েছি। কেন? এখানে দেখো, এখানে কিন্তু আমার ইকুয়াল নাই। যদি ইকুয়াল থাকতো তাহলে ওই সংখ্যাটা সহ হবে, ইকুয়াল হলে ওই সংখ্যাটা সহ। যেহেতু নিচে একটা ইকুয়াল চিহ্ন নাই তাই আমরা দুইটাকে বাদ দিয়ে দিব। আর 6 এর এখানে কিন্তু ইকুয়াল আছে দেখো, তাহলে এখানে বলছে x less than 6 equal, অর্থাৎ x এর মানটা 6 থেকে ছোট অথবা সমান। তাহলে আমরা যে মানগুলো নেব সেটা হচ্ছে আমরা 2 থেকে 6 পর্যন্ত ওই মানগুলো প্রত্যেকটাই নেব, বাট দুইটা আসবে না। কেন আসবে না বলো? কারণ এখানে আমাদের ইকুয়ালটা নাই। যদি ইকুয়াল না থাকে তাহলে আমাদের ওই মানটা আসবে না। তাহলে আমরা কি কি মান নিচ্ছি? আমরা নিচ্ছি x এর মানটা নিব 3 থেকে 6 পর্যন্ত, 3 থেকে 6 পর্যন্ত। এখানে যদি 6ও যদি টানটা না থাকতো, অর্থাৎ ইকুয়ালটা না থাকতো, তাহলে আমরা 6 নিব না, 6ও বাদ দিব। তাহলে আমার হতো 3 থেকে 5 পর্যন্ত। যেহেতু এখানে ইকুয়াল আছে সেহেতু আমরা 6 পর্যন্ত মানটা নিব। এবং পরেরটা কি আছে? পরেরটা আমাদের বলা আছে x দেখো x belongs to n such that x আমাদের বলছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা, এবং শর্তটা বলা আছে দেখো একটু x less than equal 8, এইটা অর্থাৎ এখানে x এর মানটা আমাকে স্বাভাবিক সংখ্যা থেকেই নিতে হবে। কোন মানগুলো নিব? জোড় সংখ্যাগুলো নিব, কিন্তু তাদের মধ্যে আবার একটা শর্ত দেওয়া আছে 8 থেকে ছোট অথবা সমান, ওই যে ইকুয়াল দেওয়া আছে তার মানে 8 থেকে ছোট অথবা সমান, আমরা 8 পর্যন্ত নিব। তাহলে দেখো জোড় সংখ্যা কোনগুলো বলো দেখি, জোড় সংখ্যা কোনগুলো? আমাদের 2, 4, 6, 8, কারণ ওই যে ইকুয়াল আছে, ইকুয়াল থাকলে 8 পর্যন্ত নিব। এখন আমরা কি করব? এখন আমাদের কি বলেছে? ইন্টারসেকশন নির্ণয় করতে বলেছে, অতএব পি ইন্টারসেকশন কিউ। তাহলে দেখো আমরা মানগুলো লিখে ফেলি, 3, 4, 5, 6, এটা হচ্ছে কি পি এর মান। তারপরে কি আছে? ইন্টারসেকশন আছে, আমরা ইন্টারসেকশন দিব। তারপরে কিসের মান আছে? কিউ এর মান 2, তারপরে 4, 6, 8, এটা কিউ এর মান। একটু খেয়াল করে দেখো, আমরা এখানে পি এর মানটা লিখলাম, ইন্টারসেকশন আমরা কিউ এর মানটা লিখে ফেলেছি। এখন আমাদের ইন্টারসেকশন মানে কি? আগের মতো করে আমরা আগেরটাতে কি করেছিলাম, এইটাতে দেখো ইউনিয়ন ছিল, তার মানে মিল অমিল সবগুলো নিয়েছিলাম। এখন ইন্টারসেকশন যদি থাকে বা সেট, সেট এটাকে বাংলাতে সেট বলা হয়, তাহলে আমরা কি নিব? শুধুমাত্র কমনগুলো নিব, অর্থাৎ ইন্টারসেকশন মানে শুধু কমন সেটগুলো। তাহলে দেখো তো কমন কি কি আছে এখানে, আমাদের কমন কি কি আছে একটু খেয়াল করি আমরা, তাহলে পেয়ে যাব। তাহলে দেখো এখানে আমাদের 4, 4, 6, 6, তাহলে আমরা পাবো 4 আর 6। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কি খুব কঠিন? না, আমাদের একবার ইজি, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা আরেকবার একটু আসি, সুন্দরভাবে বুঝাই। দেখো আমরা প্রথমে দেওয়া আছে লিখে যে মানটা আছে আমরা সেটা লিখে ফেলবো। লেখার পরে এক্স এর মানটা আমরা স্বাভাবিক সংখ্যার মধ্যে নিব, কিন্তু 2 থেকে বড় 6 পর্যন্ত, 2 থেকে বড় কিন্তু 6 পর্যন্ত নিব, কারণ এখানে ইকুয়াল আছে এখানে নাই। যদি ইকুয়াল থাকতো তাহলে যে জায়গায় ইকুয়াল আছে ওইটা সহ, সোজা কথা, যে জায়গায় ইকুয়াল আছে ওইটা সহ, আর যেখানে ইকুয়াল থাকবে না ওই মানটা বাদ দিয়ে দিব। তাহলে দেখো আমরা মান কি কি পাচ্ছি, 3, 2 এর বড় থেকে, অর্থাৎ 2 থেকে বড় আর 6 পর্যন্ত, 2 থেকে বড় কিন্তু 6 পর্যন্ত, তাহলে 3, 4, 5, 6 পর্যন্ত আমরা নিলাম, এটা গেল। এরপরে আমাদের কিউ এর যে মানটা, কিউ এর মান কি দেওয়া আছে, x belongs to n such that x জোড় সংখ্যা এবং x less than equal 8। এখন কি এখানে কিন্তু বলা আছে x এর মানটা স্বাভাবিক সংখ্যার মধ্যেই থাকবে, কিন্তু জোড় সংখ্যাগুলো নিতে হবে 8 পর্যন্ত। জোড় সংখ্যাগুলো কত দূর পর্যন্ত? 8 পর্যন্ত নিতে হবে। তাহলে চলো, তাহলে কি কি জোড় সংখ্যা কি কি আমরা জানি যে 2, 4, 6, 8, 10, 12, তারপরে আমাদের 14, 16, 18, 20, এই মানগুলো। কিন্তু লিমিট দেওয়া আছে কত দূর পর্যন্ত? 8 পর্যন্ত। তাই আমরা 2 থেকে 8 পর্যন্ত সংখ্যাগুলো নেব। নেওয়ার পরে দেখো আমাদের যেটা নির্ণয় করতে বলেছে সেটা আমরা এখান থেকে লিখব পি ইন্টারসেকশন কিউ। লেখার পরে আমরা পি এর মানটা লিখব, ইন্টারসেকশন কিউ এর মানটা লিখব। লেখার পরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ইন্টারসেকশন মানে কি। ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমন, অর্থাৎ মিলগুলো। তাহলে মিল কি কি আছে দেখো, এখানে 4 আছে, এখানে 4 আছে, 6 আছে, 6 আছে। তাহলে এ দুটোই 4 আর 6, এ দুটোই অ্যান্সার। এখন বিষয়টা কি যে এখানে জোড় বলেছে, তো পরীক্ষায় আমার কি জোড় আসবে না? পরীক্ষায় কিন্তু কোনো অঙ্কই কমন থাকে না, বাট অঙ্কটা নিয়মের মধ্যে থাকে। তাহলে এখানে বিজোড়ও তো থাকতে পারে, আবার এখানে মৌলিক সংখ্যাও থাকতে পারে, বিভিন্ন সংখ্যা থাকতে পারে। যে জোড় বলা আছে পরীক্ষার হলে তোমাকে দিয়ে দিল যে এখানে বিজোড় সংখ্যা আমাদের 8 পর্যন্ত, তাহলে 8 পর্যন্ত বিজোড়গুলো নেব। আবার বলা থাকতে পারে মৌলিক সংখ্যা, আবার বিভিন্ন সংখ্যা থাকতে পারে, এটা কথাটা নাও বলা থাকতে পারে। যাই বলা থাক না কেন আমাদের সেই সংখ্যাগুলোই নেব, বাট যে লিমিটটা দেওয়া আছে সেই পর্যন্ত নিয়ে আমরা অঙ্কটাকে কমপ্লিট করব। করে আমাদের এই জিনিসটা বুঝতে হবে ইন্টারসেকশন আর ইউনিয়ন মানে কি। ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলগুলো কমনগুলো নিব, আর যদি কখনো ইউনিয়ন থাকে তাহলে মিল অমিল সবগুলোই থাকবে। তো ঠিক আছে, ওকে, আজকে আমরা এই দুটো অঙ্ক করলাম। পরবর্তীতে আবার আমরা এর পরের অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো এখন কন্টিনিউভাবে করে ফেলবো। তো তোমরা খুব সুন্দরভাবে এই অঙ্কগুলো বারবার বাসায় প্র্যাকটিস করবা, আর তোমাদের পরীক্ষার সফলতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।